নজর রাখবো পরবর্তী খবরে। আসবেন রুশ প্রেসিডেন্ট পুতিন। পুতিনের ভারত সফরের কথা রাশিয়ায় কিন্তু জানিয়েছে ডোভাল। এবার ট্রাম্পের শুল্ক চাপের আবহে পুতিনের ভারত সফর অর্থবহ। মার্কিন হুমকি অগ্রাহ্য করে আরো কাছাকাছি কি এবার রাশিয়া ভারত? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু 50% শুল্ক আরোপ করেছেন, আর সেই আবহে এবার অগস্টের শেষে ভারত সফরে আসবেন রুশ প্রেসিডেন্ট পুতিন। পুতিনের ভারত সফরের কথা রাশিয়া জানিয়েছে। ট্রাম্পের শুল্ক চাপের আবহে পুতিনের ভারত সফর কিন্তু অর্থবহ। মার্কিন হুমকি অগ্রাহ্য করে কি আরো কাছাকাছি রাশিয়া ভারত? আরো জানবো, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, মার্কিন হুমকিকে কার্যত অগ্রাহ্য করেই কি এবার কাছাকাছি আসতে চলেছে রাশিয়া ভারত? কারণ রাশিয়াকে নিয়ে তো এক গুচ্ছ অভিযোগ জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প।
দেখো, রাশিয়া নতুন করে ভারতের কাছাকাছি আসছে এই বিষয়টা মনে হয় ঠিক নয়। তার কারণ আমরা জানি যে রাশিয়া দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে তার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং বিভিন্ন সময় বিপদে আপদে এবং বিভিন্ন দেশের বিরোধিতা সময়তে রাশিয়া যেভাবে ভারতের পাশে থেকেছে, আজও প্রতিটা ভারতবাসী মনে করে রাশিয়ার মানুষ এবং রাশিয়ার যে নেতৃবৃন্দ রয়েছে তারা ভারতবর্ষের পাশে থাকবে, এটাই স্বাভাবিক। পাশাপাশি বলে রাখা ভালো যে অগাস্টের শেষে ভারত সফরে আসতে চলেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। পুতিনের ভারত সফরের কথা রাশিয়া জানিয়েছেন অজিত ডোভাল। ডোভাল আমাদের দেশের এনএসএ তিনি প্রধান এবং নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে শুধু নয়, স্ট্র্যাটেজিক দিক দিয়েও তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর এই সময়কালে, যে সময়কালে আমেরিকা কার্যত ছায়াযুদ্ধ চালাচ্ছে বলা যেতে পারে ভারতের সঙ্গে, এবং ভারতকে ফের চাপে রাখবার জন্যে ইতিমধ্যেই তারা 50% শুল্ক চাপিয়েছে ভারতীয় পণ্য রপ্তানির ওপর। অতএব এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই অজিত ডোভালের রাশিয়া যাওয়া এবং পুতিনের ভারতে আসার বিষয়টা অগাস্ট মাসে কনফার্ম করাটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে, যেহেতু এরকম একটা সময়কালের মধ্যে। এবং তার পাশাপাশি ট্রাম্পের শুল্ক চাপানোর আবহে পুতিনের ভারত সফর শুধু যে হচ্ছে তা নয়, মার্কিন হুমকি অগ্রাহ্য করে আরো কাছাকাছি রাশিয়া ভারত বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। অর্থাৎ তোমাকে প্রসঙ্গক্রমে বলে রাখি যে ইতিমধ্যেই কয়েকদিন আগে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন স্টিভ উইটকফ, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতও বটে, এবং তারপরেই অজিত ডোভালের যাওয়া এবং পুতিনের ভারতে আসা পুরো বিষয়টা একটা যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে স্ট্র্যাটেজিক দিক থেকে। বিশ্ব রাজনীতিতে দাঁড়িয়ে ভারতবর্ষের যে অবস্থান, অর্থাৎ ভারত সরকার ইতিমধ্যেই ট্রাম্প প্রশাসনকে স্পষ্টভাবে যেটা জানিয়ে দিয়েছেন যে ভারতবর্ষের মানুষের স্বার্থে, কৃষকদের স্বার্থে, মৎস্যজীবীদের স্বার্থে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে না, তারা তাদের অবস্থানে অনড় থাকবে। এরপরেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে আসছেন মানে ধরে নেওয়া যায় যে এবার যুদ্ধটা শুধু চোখে চোখ রেখে ভারতের সঙ্গে আমেরিকার নয়, আমেরিকা এবং রাশিয়া যৌথভাবে আমেরিকার বিরুদ্ধে দাঁড়াবে। তাহলে এই বৈশ্বিক দিকে এবার যে আরো চাপের মধ্যে পড়তে চলেছে আমেরিকা, সেটা কিন্তু বলাই যায়।
অনেক ধন্যবাদ দুর্গাদাস। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তিনি কিন্তু ইতিমধ্যে রাশিয়া সফরে গেছেন এবং সেখান থেকে তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন অগস্ট মাসে কিন্তু পুতিন ভারত সফরে আসছে এবং আরো কাছাকাছি কি রাশিয়া ভারত আসতে চলেছে, প্রশ্ন কিন্তু দেখা দিচ্ছে একগুচ্ছ। ট্রাম্পের শুল্ক চাপের আবহে পুতিনের ভারত সফর কিন্তু কার্যত অর্থবহ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তিনি ইতিমধ্যেই কিন্তু রাশিয়া সফরে গেছেন এবং সেখান থেকে স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে পুতিন কিন্তু অগস্ট মাসেই ভারত সফরে আসতে চলেছেন।